বাঙালির পৌষ পার্বণ বা পিঠে পার্বণ উৎসবে প্রতিটা বাঙালি বাড়িতে নানান ধরনের পিঠে তৈরি হয়। আর আজকে আমি তোমাদের সাথে বানিয়ে দেখাবো আমার প্রিয় দুটো পিঠের রেসিপি। বানাবো নারকেলের পুর দিয়ে patishapta, আর বানাবো একদম রসে টয়টুম্বুর রসবড়ার রেসিপি। তো চলো প্রথমে বানানো যাক patishapta. তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো চালের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপের মতো ময়দা, দেবো 2 চামচের মতো সুজি, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করব। আমি এই ব্যাটারটা দুধ দিয়েই তৈরি করছি, তোমরা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারো। একদম লাম্পস ফ্রি ব্যাটার কিন্তু তৈরি করতে হবে, একদম স্মুথ। তো আমার এখানে ব্যাটার কিন্তু একদম তৈরি পাটিসাপটার জন্য। এবার আমি নিয়েছি এখানে একটা খেজুর গুড়ের পাটালি, এটাকে একটা ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। এইভাবে যদি টুকরো করে নেওয়া হয় তাহলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। তো গুড়ের পাটালিটা এখানে টুকরো করা হয়ে গেছে। এবার আমি এখানে নিচ্ছি কোরানো নারকেল। আমি আজকে নারকেল আর গুড় দিয়েই পাটিসাপটা পিঠেটা তৈরি করব। আমার কিন্তু এই নারকেলের পাটিসাপটা খেতেই বেশি ভালো লাগে। তো তার জন্য একটা কড়াইতে এখানে কোরানো নারকেল আর গুড়টাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু এলাচ গুঁড়ো, এটা একদমই অপশনাল। তারপর আবারও নাড়াচাড়া করতে করতে যখন পুরটা বেশ হয়ে আসবে তখন এই পুরটাকে নামিয়ে নেব। তো দেখো এখানে আমার পুরটা কিন্তু একদম তৈরি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তারপর একটা প্যানের মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে একটু ব্রাশের সাহায্যে প্যানের মধ্যে লাগিয়ে নেব। তারপর যে আমি এখানে ব্যাটারটা করে রেখেছিলাম পাটিসাপটার জন্য, সেই ব্যাটারটাকে অল্প অল্প করে নিয়ে ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ব্যাটারটাকে একটু স্প্রেড করে দেব। তারপর এর মাঝখানে দিয়ে দেব নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে একটু হাতের সাহায্যে লম্বা করে নিয়েছিলাম। তারপর একটা সাইড দিয়ে এইভাবে মুড়ে নেব, ঠিক যেমন আমরা পাটিসাপটা পিঠেটা তৈরি করি ঠিক তেমন। এবার এটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। তো প্রথম পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে সবগুলোকে তৈরি করে নেব। তারপর একটা পাত্রের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি পাটিসাপটাগুলো। তো আমার পাটিসাপটা কিন্তু একদম তৈরি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো পাটিসাপটার পর এবার আমি তোমাদের সাথে শেয়ার করব একদম রসে টয়টুম্বুর রস বড়ার রেসিপি। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমি রস বড়ার জন্য এখানে বিউলির ডাল নিয়েছি। এটাকে ভালো করে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। তারপর একটা মিক্সার জারের মধ্যে বিউলির ডালটাকে দিয়ে একদম স্মুথ করে পেস্ট বানিয়ে নেব। ডালটা যখন ভালোভাবে পেস্ট করা হয়ে যাবে তখন একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর ডালটা পেস্ট করার সময় খেয়াল রাখতে হবে তোমরা অল্প অল্প করেই কিন্তু এখানে জল ইউজ করবে, খুব বেশি জল দিয়ে ফেলবে না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এবার পরিষ্কার হাতের সাহায্যে ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না ডালটা একদম ফ্লাফি হয়ে যায় এবং ডালের কালারটাও চেঞ্জ হয়ে আসে। এবার রস পড়ার জন্য রসটা তৈরি করছি। তার জন্য একটা কড়াইতে 2 কাপ জল আর নলেন গুড়ের পাটালিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো 3 থেকে 4টে এলাচ, এটা একদমই অপশনাল। তারপর গুড়টা যখন ভালোভাবে একদম মেল্ট হয়ে যাবে এবং রসটাও ফুটে উঠবে তখন এই রসটাকে নামিয়ে নেব। এই রসটাকে কিন্তু খুব বেশি গাঢ় করার প্রয়োজন নেই, তাই একটু পাতলা অবস্থায় রাখবো।
তারপর এবার বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে ভালো করে তেলটাকে গরম করে নেব। তারপর অল্প অল্প করে ডালটাকে হাতের সাহায্যে ছোট ছোট করে গোল গোল করে বড়া বানিয়ে নেব। বড়াগুলোকে ছোট ছোট করেই বানাবো, কারণ এখানে তেলের মধ্যে কিন্তু বড়াগুলো প্রায় ডাবলের থেকেও বেশি বড় বড় হয়ে যাবে। এখানে আমার সব বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে বড়াগুলোকে ভাজলে তাহলে বড়ার মধ্যে কিন্তু অতিরিক্ত তেল সোক করবে না। তো এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে ডিরেক্ট দিয়ে দেবো রসের মধ্যে। রসটা কিন্তু এই পর্যায়ে যেন গরম থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর এই রসের মধ্যে রস বড়াগুলোকে কিছুক্ষণ রেখে দিলেই বড়াগুলোর খুব ভালোভাবে রসটাকে সোক করে নেবে। ব্যাস, তৈরি হয়ে যাবে আমাদের একদম রসে টইটুম্বর রসবড়া। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। দেখা হবে আবার কাল নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আজ তাহলে এইটুকুই, টাটা।